কবুতর ঘরে ডান পাশ দিয়ে এলো হযরত শাহজালাল রহমতুল্লাহের আজ থেকে সাতশো বছর আগে পাতিল, যার সন্তান ছিলেন গৌর গোবিন্দ। তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ এগারো জন সৈনিক নিয়ে আসছিলেন। তারপরে তিনশো ষাট জন আউলিয়ার পথ ধরে চললেন এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ তখন গৌর গোবিন্দর সাথে যুদ্ধ করতে এসেছিলেন এবং তিনি একটি তরবারি নিয়ে আসছিলেন। এই তরবার তরবারিটি দেখে গৌর গোবিন্দ পালিয়ে যায় ভয়ে। তো আজকে আপনাদেরকে শোনাবো হযরত শাহজালাল রহমতুল্লাহের জীবন কাহিনী। আজ থেকে প্রায় সাতশো বছর আগে পুরনো মাজারের পুকুর, এখানে গজার মাছ বসবাস করে। হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের পুকুরের অতি কাছে চলে আসলাম আমরা। তো আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের গজার মাছটি অবশেষে দেখতে পেলাম। হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের একদম পাশেই কবরস্থান, বিশাল বড় এরিয়া বলতে পুকুরটি বিশাল বড় এবং এটি পাকা করা হয়েছে। এই পানিতে নামা একবারে নিষেধ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের প্রথম গেটের সামনে। আপনাদেরকে শাহজালাল রহমতুল্লাহ মাজারটি ঘুরে দেখাবো। Okay, let's go. তো আজকে আপনাদেরকে শোনাবো হযরত শাহজালাল রহমতুল্লাহের জীবন কাহিনী। তো আমরা চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের কাছে। পাশাপাশি হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের কিছু জায়গা ঘুরে দেখাবো, যেমন পুকুর হযরত শাহজালাল রহমতুল্লাহের এবং পাতিল এবং কি জালালি কবুতর। তো আপনারা ভিডিওটি কোনোবার স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমাদের চ্যানেলের সাথে আপনারা সর্বদা জুড়ে থাকুন। হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারটি হলো সিলেটে অবস্থিত। হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারকে তিনশো ষাট জন আউলিয়া বেশ পরিচিতি নামে লাভ করেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে আমরা চলে আসলাম। এখানে অসংখ্য পাগল এবং ভক্তর ভিড়। তো প্রতিদিন হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে অনেক ভক্ত বৃন্দ ভিড় করে থাকে। তো আমরা আজকে চলে আসলাম, আজকে হলো শুক্রবার। তো এটা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের। তো এখন সময় সকাল ছয়টা বাজতেছে। আমরা এইমাত্র চলে আসলাম আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। তো একটু সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহের অসংখ্য জালালি কবুতর এবং কবুতর ঘরে ডান পাশ দিয়ে এলো হযরত শাহজালাল রহমতুল্লাহের আজ থেকে সাতশো বছর আগে পাতিল। এবং আপনারা হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে যতগুলা ইতিহাস দেখতে পারেন, এগুলা আজ থেকে প্রায় সাতশো বছর আগে পুরনো। হযরত শাহজালাল রহমতুল্লাহ আসছিল গৌর গোবিন্দকে হত্যা করার জন্য। হযরত শাহজালাল রহমতুল্লাহ যখন বুরহানুদ্দিনের উসিলায় আমাদের বাংলাদেশে চলে আসলো ইসলাম প্রচার করার জন্য, তখন যার সন্তান ছিলেন গৌর গোবিন্দ।
তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ এগারো জন সৈনিক নিয়ে আসছিলেন। তারপরে তিনশো ষাট জন আউলিয়ার পথ ধরে চললেন এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ যখন আমাদের বাংলাদেশে আসছিলেন তখন গৌর গোবিন্দর সাথে যুদ্ধ করতে এসেছিলেন এবং তিনি একটি তরবারি নিয়ে আসছিলেন। এই তরবার তরবারিটি দেখে গৌর গোবিন্দ পালিয়ে যায় ভয়ে। তো আপনারা ভিডিও স্ক্রিনে যে পুকুরটি দেখতে পারতেছেন এটি হলো হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের পুকুর। এখানে গজার মাছ বসবাস করে এবং শোনা যায় হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে গজার মাছকে ডাকলে মানুষের কথা শুনে যারা ভাগ্যবান ব্যক্তি এবং তাদের হাতে খাবার খায়। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে যে পুকুরটি আছে সেটির গজার মাছ দেখাই। তো এখানে আপনারা অসংখ্য মুসলিম মানুষের প্রাত দেখতে পারতেছেন। তখন দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আছে এই হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে। এটি হলো আপনার দ্বিতীয় গেট। তো আমরা প্রথম গেট দিয়ে প্রবেশ করলাম। তো আমরা পুকুরে দেখি গজার মাছ দেখা দেয় কিনা। আমরা সকাল সকাল হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে ভিডিও করার জন্য চলে আসলাম। আজকে হলো শুক্রবারের দিন, তো আশা করি আজকে অনেক মানুষের ভিড় থাকবে। হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের পুকুরের অতি কাছে চলে আসলাম আমরা। তো আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের গজার মাছটি অবশেষে দেখতে পেলাম। তো আপনারা দেখতে পারতেছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে এগুলাই হলো গজার মাছ। আর ওই দিক দিয়ে যে ভবনটি দেখতে পারতেছেন এটি হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের যে হোটেল বলতে পারেন আপনারা। হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের আশেপাশে বহু সংখ্যক হোটেল পেয়ে যাবেন, আপনারা ভাড়া করে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। এক হাজার থেকে পনেরোশো টাকা ভাড়া নিতে পারে, ফিক্সড, এর বেশি নেবে না। তো পুকুরটি বিশাল বড় এবং এটি পাকা করা হয়েছে। এই পানিতে নামা একবারে নিষেধ, আপনারা আসলে এখানে সাইনবোর্ড পেয়ে যাবেন। তো আমরা এখন যে আপনার কবরস্থান আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের, সেদিকে আমরা অগ্রসর হচ্ছি। হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের একদম পাশেই কবরস্থান, বিশাল বড় এরিয়া বলতে পারেন আপনারা, বাউন্ডারি লাইন করা আছে। তো হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে আপনারা তিনটি গেট পেয়ে যাবেন। তো আমরা এদিক দিয়ে ব্যাক করলাম, সেদিক দিয়ে আমরা প্রবেশ করছি। তো কিছু নির্মাণের কাজও চলতেছে, আপনারা দেখতে পারতেছেন যে ইট বালি এখানে আছে। তো এদিক দিয়ে সরাসরি আপনারা আসলে কবরস্থানটি ফার্স্ট অফ অল পেয়ে যাবেন। তো আমরা সেদিক দিয়ে আছি প্রথম গেট দিয়ে। তো এটি হলো আপনার দ্বিতীয় গেট হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার। তো এটি কবরস্থানের যে গেটটি আছে সেটি লক করা আছে, কারণ এখন সকাল।
তো সামনে আপনারা একটা গেট দেখতে পারতেছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের। তো এখানে কিন্তু আমাদের জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থান, বাংলাদেশের কিংবদন্তির জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থান উপরেই যে আপনারা সিঁড়িটি দেখতে পারতেছেন সেদিক দিয়ে। তো হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের সাথে জনপ্রিয় নায়ক সালমান শাহ কবরস্থানের ব্লগ দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে ঘুরে আসতে পারেন ভিডিওটিতে।
তো বন্ধুরা, হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে আজকে আমরা ব্লগটা শেষ করছি। তো আমি যে কবরস্থানে বাউন্ডারির পাশে দাঁড়িয়েছি, একদম উপরে জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থান। তো জনপ্রিয় নায়ক সালমান শাহ কবরস্থানে ব্লগ দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে ঘুরে আসতে পারেন। এবং এই তিনশো ষাট জন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেল নিউ থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে কে কে আসছেন এবং কে কে আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসমাইল সেভেন সেভেন চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, পিস আউট।